ব্যারাকপুর শিবকালি মন্দির গনপতি উৎসব মহিলা কমিটির উদ্যোগে আয়োজিত হল গণপতি উৎসব। Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. Barrackpore Shibkali মন্দির গণপতি উৎসব মহিলা কমিটির উদ্যোগে ব্যারাকপুরে আয়োজিত হল গণপতি উৎসব। সম্পূর্ণ মহিলা পরিচালিত এই গণপতি উৎসব পদার্পণ করল দ্বিতীয় বছরে। এই দিন গণপতি উৎসব উপলক্ষে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানে এলাকার শিশুরা অংশগ্রহণ করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গণপতি উৎসব কমিটির উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়,
আমাদের এটা সেকেন্ড বছরের পুজো। আগের বার আমরা যে পুজোটা করেছিলাম সেটা খুব নর্মাল, যে কজনকে দেখছেন সে সবাই নিজেরা একটু চাঁদা তুলে আর নিজেরা সবকিছু করে পুজোটা করেছিলাম। এইবার আমরা একটু বড় করে করতে পেরেছি, একটু প্রসাদের ব্যবস্থা করতে পেরেছি, একটু বাচ্চাদের নিয়ে প্রোগ্রাম করতে পেরেছি। আর এই পুজোটা আমরা কেন শুরু করেছি, কেন আমরা সবাই খুব ব্যস্ত নিজেদের সংসার নিয়ে। আমাদের একটা জগৎ থাকা উচিত, আমাদের মহিলাদেরও একটা আহ কথা বলার জায়গা থাকা উচিত, যাতে আমরা এক জায়গায় হতে পারি, সমাজের জন্য কিছু ভালো করতে পারি একটা অনুষ্ঠানের মাধ্যমে। এই জন্যই আমরা এই গণেশ পুজোটাকে বেছে নিয়েছি। কেন এই পাড়ায় সব ছেলেরা মেয়েরা উভয় দুর্গাপুজো করে। গণেশ পুজোটা একটা এমন মাধ্যম যেটা আমরা মহিলারা আহ মানে পার্বতী রূপে একটা গণেশকে নিয়ে আনতে পারি মন্দিরে, এনে এই পুজোটা করতে পারি। মা স্বরূপ আমরা পুজোটা করি।
विगतोद्गतसुन्दरदन्तिमुखम्। भुजगेन्द्र सुदर्पजतावरणम्। गजली गजेन्द्र गणाधिपतिम् प्रणतोऽस्मि विनायक हस्तिमुखम्। प्रणतोऽस्मि विनायक हस्तिमुखम् हस्तिमुखम्। ऋषि ऋषि गणपति यज्ञसमानम्।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.